পথকুকুরকে বাঁচাতে গিয়ে খুন আতঙ্কে কৃষ্ণগঞ্জ বাঁকুড়ার বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জে পথকুকুরকে খাবার দেওয়া ও মারধরের প্রতিবাদ করায় নির্মমভাবে খুন হতে হলো এক পৌরকে মৃত ব্যক্তির নাম সুদিন পাল বয়স প্রতিদিন রাতে তিনি পথকুকুরদের খাবার দিতেন এবং অসুস্থ কুকুরদের চিকিৎসাও করাতেন এই মানবিক কাজকে বরাবরই অপছন্দ করতেন প্রতিবেশী দুই ভাই এলেন পাল ও তুতুল পাল অভিযোগ মঙ্গলবার রাতেও সুদিনবাবু কুকুরদের খাওয়াতে গেলে অভিযুক্তরা বাধা দেন এবং কুকুরদের মারধর করেন প্রতিবাদ করলে সুধীনবাবুর ওপর চড়াও হন তারা রাস্তার পাশে পড়ে থাকা ইট তুলে বুকে আঘাত করা হয় তার গুরুতর আহত অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনা জেরে চাঞ্চল্য চলিয়েছে কৃষ্ণগঞ্জে পুলিশ অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে এই মর্মান্তিক ঘটনায় প্রশ্ন উঠছে সহানুভূতির মূল্য কি প্রাণ দিয়ে দিতে হবে পশুপ্রেম আজ কি মানুষের ঘৃণার কারণ হয়ে দাঁড়ালো সমাজের এই অমানবিক চেহারায় কি আমাদের ভবিষ্যৎ तो बोले कि सुना है ठीक है वो ये मैंने तो माने धीरे तो कब बोले कि सुना है ठीक है वो

কুকুর আমরা রাতে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর বেশ কিছু কুকুর আছে আমাদের পথ কুকুর সেই কুকুরগুলাকে আমরা খাবার দাবার ব্যবস্থা করি রোগ জ্বালা হলে তাদের সারানোর ব্যবস্থা করে চিকিৎসার ব্যবস্থা করি তাই এরকম পরিস্থিতিতে আমার দাদা এবং আমি বেলাতে খাবার দেওয়ার সমাথে ওদের অসুবিধা হয় কুকুরগুলোকে মারতে থাকে কুকুরগুলো মারার জন্য জিজ্ঞাসা করলে অযৌ অযৌক্তিক এবং কন্টুকায় গালি টালাইচ করতে থাকে তারপরে হঠাৎ আমাদের উপর চড়াও হয়ে যায় আমাকে হাতে মেরে রাত্রি বারোটার সময় হাতে মেরেছে তারপরে দাদা খাবার দিতে আসার সমস্ত যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে মারা গেল আর হসপিটালীন মাঝে মাঝে পাড়াতে প্রচুর অশান্তি করে কোনো পূজা আজ করা যায়নি দুর্গাপূজা কালী পূজা সবাই পাড়ার চুপচাপ হয়ে গেছে নির্বিকার হয়ে গেছে এদের না পারার জন্য যে মেরেছে ওর নাম কৈলেন পাল রতন পাল আমার দাদা কমার্শিয়াল ভেহিক্যাল কাজ করতেন